আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই ডাক্তার Arif homoeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার Arif Hossain আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সামনে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নাকে পলিপাস হওয়ার কারণ এবং পলিপাসের কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্য বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। নাকের পলিপাস, যা সাধারণত নাকের মাংস বৃদ্ধি নামেও পরিচিত, মূলত নাকের ভিতরের দেয়ালে সৃষ্ট এক ধরনের মাংসপিণ্ড বা ফোলা ভাব। শিশু থেকে সব বয়সীদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। নাকের ভিতর মাংসপিণ্ডের মতো কিছু একটা দেখে সেটিকে পলিপাস ভেবে অনেকেই ভুল করেন। বেশিরভাগ ক্ষেত্রেই এগুলো পলিপ নয়, এগুলোকে টার্বিনেট বলে। পলিপটা হবে সাদা, আঙুর ফলের মতো, কিছু দিয়ে স্পর্শ করলে সেন্স থাকবে না। পলিপের চারপাশে ঝুলন্ত থোকার মতো দেখায়। পলিপাসের লক্ষণ: নাকে পলিপাস হলে নাক বন্ধ থাকে, কখনো এক পাশ বা কখনো উভয় পাশই বন্ধ থাকে। নাক দিয়ে পানি পড়া, বেশি হাসি হওয়া, নাকে কোনো ঘ্রাণ বা গন্ধ না পাওয়া, মাথা ব্যথাও হতে পারে। মুখ হাঁ করে ঘুমানো, বারবার নাক টানা, মনে হয় কিছু বেঁধে আছে, ঠান্ডা সর্দি লেগেই থাকে, এমনকি হাঁপানি ও শ্বাসকষ্টও হতে পারে। নাকে পলিপাস হওয়ার কারণ: পলিপাস সাধারণত অ্যালার্জি, দীর্ঘস্থায়ী সাইনোসাইটিস, হাঁপানি বা অন্যান্য প্রদাহের কারণে হয়ে থাকে। এছাড়াও কিছু ক্ষেত্রে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে পলিপাস হতে পারে। অ্যাসপিরিন জাতীয় ওষুধ সেবন করিলে প্রতিক্রিয়ার ফলে পলিপাস হতে পারে। লক্ষণ ভিত্তিক হোমিওপ্যাথিক চিকিৎসায় পলিপাস ভালো হয়। এখন জানাবো পলিপাসের হোমিওপ্যাথিক চিকিৎসা। থুজা, নাকের ভিতর মাংসপিণ্ড বা পলিপাস, প্রস্রাবে ইনফেকশন, বিভিন্ন স্থানে আসিল, সাইকোসিসের দোষ, টিকার কুফল। বাম পাশের নাকে পলিপাসে থুজা দুইশো শক্তি দুইবার এবং থুজা মাদার টিংচার বাহ্যিক ব্যবহার করিলে পলিপাস খুব সহজেই সেরে উঠবে। লেমনা মাইনর, নাকে পলিপাস, মাংস বৃদ্ধি, অর্বুদ, শ্বাস প্রশ্বাসে কষ্ট, নাক দিয়ে সর্দি ঝরে এবং মুখে দুর্গন্ধ হয়। দুই পাশের পলিপাসে তবে বাম পাশে বেশি কাজ করে। লেমনা মাইনর তিরিশ শক্তি তিনবার পাঁচ ছয় বটিকা করে সেবন করিতে হবে। ক্যালিনাইট, বুক ধড়ফড় করে, ডান পাশের নাকে পলিপাস, বারবার নাক টানে, হাসি হয়। ক্যালিনাইট তিরিশ শক্তি পাঁচ ছয় বটিকা করে তিনবার সেবন করিতে হবে। পলিপাসের চমৎকার একটি ঔষধের নাম স্যাঙ্গোনেরিয়া নাইট। ঠান্ডা, কাশি, নাক বন্ধ হওয়া, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, সাইনোসাইটিসের সমস্যা, মাথা ব্যথা ও ডান পাশের পলিপাসের ক্ষেত্রে খুবই কার্যকরী একটি ঔষধ। দুইশো শক্তি দুইবার সাত দিন সেবন করিলে নাকে পলিপাস খুব দ্রুতই সেরে উঠবে।
টিউবারকুলিনাম নাকে পলিপাসের জন্য রোগীর নাক মুখ দিয়ে সর্দি ঝরে, প্রায় ঠান্ডা কাশি লেগেই থাকে। যখন কোনো ওষুধে কাজ না করে টিউবারকুলিনাম তখনই বেশ ভালো কাজ দেয়। ওয়ান এম শক্তি দুই দিন সকালে পনেরো দিন অপেক্ষা করে প্রয়োজনে আরো উচ্চ শক্তি প্রয়োগ করা হয়ে থাকে। তাছাড়াও পলিপাসের জন্য লক্ষণ ভিত্তিতে Calcarea phos, Allium cepa, Teucrium, Calcarea carbonicum, Silicea, acid nitric এই সমস্ত ওষুধগুলো আসতে পারে। সঠিকভাবে লক্ষণ হিসাবে হোমিওপ্যাথিক ওষুধ সেবন করিলে পলিপাস খুব দ্রুতই আরোগ্য করিতে সক্ষম হবে। আজ এ পর্যন্তই। তবে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।